পিঠা নাকি পাকোড়া, যেটাই বলেন না কেন স্বাদে কিন্তু অতুলনীয়। শীতকালের জাতীয় সবজি দিয়ে যদি এই মুচমুচে কুড়মুড়ে ফুলকপির ফুলুরি একবার বানিয়ে নাই খান তাহলে তো অনেক বড় মিস হয়ে যাবে। সবার ঘরে ঘরে থাকা কয়েকটি উপকরণে ঝামেলাবিহীনভাবে এত মজাদার একটি আনকমন খাবার বানানো যায়, এই ভিডিও না দেখলে তো বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. ফুলকপির ফুলুরি বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ বা পরিমাণ মতো পানি। এবার পানিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। এবার লবণ আর হলুদের গুঁড়াটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপি খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই ফুলকপিটাকে এই লবণ হলুদ মেশানো পানিতে ছেড়ে দিব। ফুলকপির ফুলের পাশটাকে পানির নিচে ডুবিয়ে দিতে হবে। এবার আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে চুলার একদম হাই হিটে ফুলকপিটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আমার এই ফুলকপিটাকে সিদ্ধ করতে দশ মিনিটের মতো সময় লেগেছে। দশ মিনিট পর ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পারছেন স্প্যাচুলা লাগানোর সাথে সাথেই ফুলকপিটা খুলে যাচ্ছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ফুলকপিটাকে পানি থেকে ছেঁকে তুলে নিব। ফুলকপিটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নিব। আমি শুধু ফুলকপির ফুলের অংশটাকে কেটে নিয়েছি আর ডাটার অংশটাকে আলাদা করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি ফুলকপিটাকে কত সুন্দরভাবে নরম করে সিদ্ধ করেছি, একদম নাইফ লাগানোর সাথে সাথেই কেটে যাচ্ছে। চেষ্টা করবেন ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেওয়ার। ফুলকপির এই সিদ্ধ করে রাখা ডাটাগুলো কিন্তু আবার ফেলে দিবেন না। এগুলো দিয়ে আপনারা শুটকির ভর্তা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এবার তেলে দিয়ে দিলাম এক চা চামচ আস্ত কালো সরিষা আর কয়েকটি কারি পাতা। তেলে সরিষা আর কারি পাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়াটাকে তেলে দশ সেকেন্ডের মতো সটে করে নিয়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ফুলকপি আর সিদ্ধ করে রাখা আলু। আমি পাঁচশো গ্রাম আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আমি এখানে সেটাই দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই আলুটাকে স্কিপও করতে পারবেন আর ফুলকপির ফুলুরিগুলো শুধু ফুলকপি দিয়েও বানাতে পারবেন। কিন্তু আমার কাছে ফুলকপির সাথে আলুর ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে, তাই আমি এখানে আলু ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। ফুলকপি আলুর এই ফিলিংটা খেতে যে কতটা বেশি মজাদার হয় সেটা বলে বোঝানোর মতো না। আপনি চাইলে সকাল সকাল এমন একটা ফিলিং বানিয়ে রুটি পরোটা দিয়েও খেয়ে নিতে পারবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। আমি ফুলকপি সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম আর আলু সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, তাই আমি লাস্টে একদম লবণটাকে চেক করে নিয়েছি। আমার কাছে অল্প একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। রান্না করতে করতে যখন এমন একটা আঠালো ধরনের মিশ্রণ তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব।
আরেকটি মজার বিষয় হলো, যদি আপনারা ফুলকপি খেতে পছন্দ না করেন তাহলে এই রেসিপিটা শুধু আলু দিয়েও করতে পারবেন, তাহলে এটা আলুর ফুলুরি হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি কয়টি পাউরুটি। প্রথমে পাউরুটির ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিব। আসলে ফেলে দিব না, সাইডে রেখে দিব, কারণ পরবর্তীতে আমি এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিব। এবার একটি বেলুনের সাহায্যে বেলে পাউরুটিগুলোকে একদম পাতলা করে নিব। পাউরুটিটা পাতলা হয়ে গেলে উপর থেকে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ফিলিং। স্প্যাচুলার সাহায্যে ফিলিংটাকে পাউরুটির উপর ইভেনলি স্প্রেড করে দিয়েছি। যেভাবে আমরা পাউরুটির উপর জ্যাম মাখিয়ে থাকি ঠিক সেভাবেই সমানভাবে ছড়িয়ে দিলেই হবে। এবার হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পাউরুটিটাকে রোল করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল। অনেক ইজি, তাই না? আমি একইভাবে প্রথমে পাউরুটির ব্রাউন অংশটাকে কেটে ফেলে দিয়েছি, তারপর পাউরুটিগুলোকে বেলুনের সাহায্যে পাতলা করে উপরে আগে থেকে তৈরি করে রাখা ফুলকপির ফিলিং দিয়ে রোল করে নিয়েছি। আপনারা যদি এই ফুলকপির ফুলরিগুলো পাউরুটি দিয়ে বানাতে না চান তাহলে আমার কাছে আরেকটি বুদ্ধি আছে। অনেকেই সকালের নাস্তায় বা রাতের খাবারে আটার রুটি খেয়ে থাকেন, সেই রুটি দিয়েও কিন্তু এই ফুলরিগুলো তৈরি করতে পারবেন। আমি আটটি পাউরুটি দিয়ে ফুলকপির ফুলরি তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম বা দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। আমি বেরেস্তার মতো করে পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি, তারপর হাতের সাহায্যে যতটুকু পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, দেড়শো গ্রাম বা এক কাপ বুটের ডালের বেসন, পঁয়তাল্লিশ গ্রাম বা ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো যখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কোট হয়ে যাবে তখন দিয়ে দিব দুইশো এম এল বা থ্রি ফোর্থ কাপের মতো পানি। পানির পরিমাণটা অল্প একটু কম বা বেশি লাগতে পারে, কারণ সব বেসন এবং চালের গুঁড়ার শোষণ ক্ষমতা একরকম থাকে না। আপনারা কনসিস্টেন্সিটা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটুকু পানি লাগবে। আমি এই মিশ্রণটাকে এর থেকে বেশি আর পাতলা করব না, কারণ পেঁয়াজে লবণ দেওয়ার ফলে একটু পরেই এই মিশ্রণটা আরেকটু বেশি পাতলা হয়ে যাবে। যদি প্রথমেই বেশি পানি অ্যাড করে দিই তাহলে পরবর্তীতে মিশ্রণটা বেশি লিকুইডই হয়ে যাবে। আপনারাও অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবার ফুলকপির ফুলরিগুলো ভাজার জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। চুলার মিডিয়াম টু হাই হিটে তেলটাকে গরম করে নেব। এবার পাউরুটির রোলগুলো পেঁয়াজ আর বেসনের মিশ্রণে কোট করে নেব। দেখতেই পারছেন পাউরুটির সাথে মিশ্রণটা কত সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে। এবার গরম তেলে ফুলরিগুলো ছেড়ে দিব। এই ফুলরিগুলো ভাজতে বেশি সময় লাগবে না, দুই তিন মিনিটের মধ্যেই খুব সুন্দর মুচমুচে কুড়মুড়ে ভাজা হয়ে যাবে। যেহেতু এই ফুলরিগুলোর আউটার লেয়ারে বেসন প্লাস চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে, তাই বাহিরের অংশটা খুবই বেশি ক্রিস্পি হয়। আপনারা যারা ডিপ ফ্রাই খাবার খান না বা অ্যাভয়েড করতে চান তারা ইচ্ছে করলে এগুলোকে এয়ার ফ্রাইও করতে পারবেন, আবার ইচ্ছে করলে ওভেন বেক করেও খেতে পারবেন। আমি সবগুলো ফুলকপির ফুলরি লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি।
আপনারা ইচ্ছে করলে তো ফুলকপির ফুলুরিগুলো এইভাবেই খেয়ে নিতে পারেন, কিন্তু আসল চমক তো ভিতরে লুকিয়ে আছে, তাই আমি ফুলুরিগুলো কেটে পরিবেশন করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন ফুলকপির ফুলুরিগুলো ভিতর থেকে কতটা দারুণ হয়েছে, কত সুন্দর একটা স্পাইরাল ডিজাইন এসেছে। আচ্ছা, ফুলুরিগুলো দেখতে একদম গাছের গুড়ির মতো লাগছে, তাই না? আমার কাছেই কি শুধু লাগছে নাকি আপনাদের কাছেও লাগছে? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা ইচ্ছে করলে বড় বড় রোলস করেও খেতে পারেন, আবার ইচ্ছে করলে এভাবে কেটে বাইট সাইজের করেও খেতে পারেন। তো তৈরি হয়ে গেল ফুলকপির ফুলুরি। এখন এটাকে পিঠা বলেন আর পাকোড়া, টেস্টে কিন্তু কোনো পার্থক্য আসবে না, খেতে অতুলনীয়ই থাকবে। টমেটো সসের সাথে বা চায়ের সাথে এমন একটা খাবার থাকলে আর কিছু লাগবে বলুন তো? একটা খাওয়ার পর আপনার আর হাতই থামবে না, আপনি খেতেই থাকবেন, এটা এতটা বেশি মজাদার। ছোট বড় বলে কোনো কথা নেই, সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। শীতের জাতীয় সবজি মানেই ফুলকপি, আর সেই ফুলকপি দিয়ে যদি এমন দারুণ একটা নাস্তা না বানান তাহলে কি হয়? তাই আমি তো বলবো এখনই উঠে পড়ুন আর বানিয়ে নিন এই ফুলকপির মজাদার ফুলুরিগুলো। বাহির থেকে একদম মুচমুচে কুড়মুড়ে ক্রিস্পি, আর ভিতর থেকে সফট অ্যান্ড ক্রিমি। এর থেকে মজাদার কম্বিনেশন দ্বিতীয়টি নেই। আমার আজকের এই ফুলকপির ফুলুরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।